সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে বসে আছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধে। এখানে এই যে ফুলের জলসায়, এখানে অনেক বাহারি ফুল, সেখানে বসে আছি আমি। আমার মায়ের নাম ফুল, ফুলের সন্তান আমি, ফুলজান তার নাম ছিলেন। তো আমি যেন ছোটবেলা থেকে ফুলের প্রতি আমার আকর্ষণ অনেক বেশি। আমি যেন খুবই ভাবালু হয়ে পড়ি ফুল দেখলেই। ছোটবেলায় আমার মনে আছে যে একটি টাইম ফুল একটি গেটের ফাঁক দিয়ে ছিঁড়ে ছিঁড়তে গিয়ে দারোয়ান আমাকে বকাঝকা করেছিলেন, বলতে গেলে আমাকে খুব নাজেহাল করেছিলেন। আমি সেটি এখনো ভুলতে পারি না। তবু আমার মধ্যে সেই কষ্টটি নেই যে আমি একটা ফুল নিতে গিয়ে, ফুল তখন খুব ছোট্ট শিশু আমি, হয়তো দু চার বছর বয়স কি পাঁচ বছর বয়স হবে। তো পরবর্তীতে আমি যখন বড় হয়েছি তাকে দেখেছি, আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম যে না, সে আসলে বোঝেনি যে শিশুদের কাছে ফুল কত প্রিয়, বিশেষ করে আমার কাছে ফুল ছিল বেশি প্রিয়। তো আমি আজকে এখানে এসে এই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধের চারিদিকে যে এইসব ফুলে ছাওয়া, ফুলে পুষ্প আচ্ছাদিত যে জায়গায়, এখানে এসে আমার কাছে মনে পড়লো যে সৃষ্টিকর্তা ফুল দিয়ে সমগ্র পৃথিবীতে মানুষকে প্রতিদিন শুভেচ্ছা জানাচ্ছেন। এই ফুল তো ফোটে গাছের ইচ্ছায় না, ফুল ফোটে সেই সৃষ্টিকর্তার ইচ্ছায়, তার ইচ্ছায় ফোটে, তার ইচ্ছায় ঝরে যায়। তো এই ফুল দিয়ে তিনি কি জানাচ্ছেন? তিনি তো তার সৃষ্টি জগৎকে, এই মানুষ মানব জাতিকে শুভেচ্ছা জানাচ্ছেন। এই ফুলের সৌরভ দিয়ে, ফুলের ভেতরে যে মধু আছে, ফুলের ভেতর যে সুন্দর সৌন্দর্য আছে, কোমলতা আছে, ফুলের যে মিষ্টি হাসি, এ দিয়ে তিনি সমগ্র সৃষ্টি জগৎকে শুভেচ্ছা জানাচ্ছেন। নিশ্চয়ই তিনি কত সুন্দর তার মানসিকতা, কত সুন্দর তার ইচ্ছা, তার সেইটার প্রতিফলন ঘটানোর জন্য পৃথিবীতে আমরা আসছি মানুষ হিসেবে। সেটিকে যারা উপলব্ধি করেছিলেন তাদেরই একজন কিন্তু আমাদের এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এবং তার পাশে যারা আজকে শায়িত আছে, আমরা আপনাদেরকে দেখালাম, আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন, শিল্পগুরু, ওখানে গিয়াসউদ্দিন, তারপরে এখানে আমাদের পটুয়া কামরুল হাসান এবং আরো অন্য অন্য যাদেরকে আমরা দেখালাম এখানে শহীদরা, তারা কিন্তু সেই ফুলের মতোই তাদের আত্মনিবেদন করে গেছেন এই জাতির জন্য। এই নিবেদনের পেছনে ছিল তাদের একটা মহৎ শিক্ষা, পারিবারিক সুশিক্ষা, সামাজিক সুশিক্ষা, প্রাতিষ্ঠানিক সুশিক্ষা। যে সুশিক্ষার শিক্ষিত হয়ে তাদের অন্তর্জগৎ, ভেতর জগৎ আলোকিত ছিল, সুরভিত ছিল, তারা ফুলের মতো বিকশিত হতে পেরেছিলেন। আর সেই শিক্ষার অভাবে আমাদের অন্তর্জগৎ এখন কলুষিত হচ্ছে, অন্ধকারাচ্ছন্ন হচ্ছে এবং আমরা হিংস্রতায় মেতে উঠছি। নতুন প্রজন্ম ভয়ঙ্কর রূপ ধারণ করছে আমাদের দিন দিন, পারিবারিক নৈতিক সুশিক্ষার অভাবে, ধর্মীয় নৈতিক সুশিক্ষার অভাবে এবং আমাদের সামাজিক নৈতিক সুশিক্ষার অভাবে আমাদের মধ্যে এই জিনিসটি গড়ে উঠছে। আমরা এটা খুবই ব্যথিত, আশঙ্কিত এবং এটি একটা জাতির জন্য ধ্বংস বয়ে আনে। আজকে আমরা এখানে বসে আছি, এই ফুলের যে ধর্ম, আমি একবার স্বপ্ন দেখেছিলাম মাদার তেরেসাকে, এরকম একটা ফুলের পুষ্প উদ্যানে তিনি ঘুরে বেড়াচ্ছেন এবং আমি যখন তার পিছু নিলাম তো একটি পাখি আমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছিল এবং একটা ফুল দেখিয়ে মাদার তেরেসা আমাকে বলছিলেন যে এই ফুলের যে ধর্ম, এই পাখির যে ধর্ম, তোমার ধর্ম যদি তাই হয় তাহলে তুমি আমার এখানে আসতে পারবে। একটা ফুল পুষ্প স্বর্গোদ্যান, এর একটা পুষ্প শোভিত একটা স্বর্গ স্বর্গোদ্যানে তিনি হেঁটে বেড়াচ্ছিলেন। আমার সেই ছবিটি আমার হৃদয়ের মধ্যে গেঁথে আছে। আমি সেটি আঁকার চেষ্টা করেছি আমার বইয়ে, মাদার তেরেসাকে নিয়ে জগৎজননী যে মাদার তেরেসা, সেই বইটিতে, কিন্তু হয়তো ততখানি ফুটিয়ে তুলতে পারিনি যতখানি আমি দেখেছিলাম। তো আজকে এখানে এসে আমার মনে হচ্ছে যে আমাদের জীবনের উদ্দেশ্য একটাই, আমাদের জন্মটা বৃথা না, মানব জন্মটা বৃথা না। মানব জন্মের উদ্দেশ্য হচ্ছে ফুলের মতো প্রস্ফুটিত হওয়া, তার ভেতরের যে সৌন্দর্য আছে সেটিকে পৃথিবীকে উৎসর্গ করে যাওয়া, মানুষকে ভালোবাসা, সহমর্মিতা, আন্তরিকতা, এই যে যে মানুষের প্রতি সেবা, যে ভালো, আমরা সেই জিনিসগুলো ভুলে যাচ্ছি। এই জিনিসগুলোর চর্চা আমাদের জরুরি দরকার এবং আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, পরস্পরের প্রতি সহমর্মিতা। এটির অভাবে কি হচ্ছে, আমরা হিংস্র হয়ে উঠছি, বন্য হয়ে যাচ্ছি, আমাদের আরণ্যিক জীবন ফিরে আসছে, যেটা অত্যন্ত ভয়াবহ। সেই জীবন আমরা চাই না। আমরা চাই একটা শান্তিপূর্ণ জীবন, সেই সহ সৌহার্দ্যপূর্ণ জীবন, যেখানে সব ধর্ম, জাতি, বর্ণ মিলেমিশে একসাথে সহাবস্থানে আমরা আনন্দ ফুর্তি করতে পারবো, একসাথে আমরা মিলেমিশে থাকবো, একজনের দুঃখে আরেকজন দুঃখী হবো, একজনের সুখে আরেকজন আনন্দিত হবো। সেই দিগদর্শনই আমাদের দিয়ে গেছেন আমাদের কবি, সাহিত্যিক, শিল্পী সমাজ, আমাদের যারা জাতির শ্রেষ্ঠ সন্তান তারা। সেই শিক্ষা আমরা গ্রহণ করছি না, এটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। আমাদের অভিভাবকদের উচিত সেই শিক্ষার জন্য বেশি বেশি করে তাগিদ দেওয়া। প্রত্যেকটা পরিবারে নবদম্পতিকে সংসার জীবনে আসার পূর্বে তাদেরকে সেই বিষয়ে প্রশিক্ষণ দিতে হবে যে তোমাদের সন্তান যেন এইভাবে গড়ে ওঠে, তাদের জন্য পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, বড়োর প্রতি শ্রদ্ধাবোধ, ছোটোর প্রতি স্নেহবোধ, মমতাবোধ, এটা নিয়ে যেন আমরা তাদেরকে বাড়া গড়ে তুলতে পারি। আর আজকে যেখানে আমরা আছি সমাধিসৌধে, এই কবি কাজী নজরুল ইসলাম শিশুদেরকে নিয়ে অসংখ্য সুন্দর সুন্দর এই ফুলের মতো এরকম শিশুদেরকে নিয়ে অসংখ্য সুন্দর সুন্দর তার লেখনী আছে, ছড়া, গল্প, অনেক সুন্দর সুন্দর জিনিস তিনি কেন লিখেছিলেন?
তিনি চেয়েছিলেন আমাদের জাতি একটি সমৃদ্ধ জাতি হোক। রবীন্দ্রনাথ কেন লিখেছিলেন যে আমাদের জাতি সমৃদ্ধ একটি জাতি হোক? সেই তাদের আদর্শ থেকে আমরা ভুলে গেছি, আদর্শচ্যুত হয়ে গেছি। দেখেন এখানে ফুলের পরে মৌমাছি কিভাবে বসছে, কত সুন্দর একটি দৃশ্য। সেখানে কিন্তু কোনো বিরোধ নেই, সেখানে সে ইচ্ছা মতো স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। এই যে তার স্বাধীনতা কিন্তু কেউ হরণ করছে না, তা আমরা মানুষের মানুষের স্বাধীনতা হরণ করছি, এটা অত্যন্ত হৃদয় বিদারক। মানুষের মানুষের বাক স্বাধীনতা হরণ করছি, মানুষের মানুষের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছি, মানুষের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছি। আর আমরা ভুলে যাচ্ছি আমাদের নাগরিক দায়িত্ব, কর্তব্য, যা আমাদের জাতিকে নিরাশায় আমাদের পর্যবেক্ষণ আমাদের ডুবিয়ে দিচ্ছে অন্ধকারে। যে অন্ধকার থেকে আমাদের মুক্তির দিশা খুঁজতে হবে। যদি না খুঁজি এ থেকে আমাদের আর রেহাই নেই। এই মনীষীদের হয়তো একদিন দেখবো, আমরা জানি না যে এখানে আজকে আমরা দেখাতে পারলাম, একদিন দেখবো তাদের স্মৃতিসৌধগুলো ভেঙে ফেলা হচ্ছে। যেমন ভেঙে ফেলা হচ্ছে ইতিমধ্যে আমাদের জাতীয় অনেক বীরের স্মৃতিসৌধ, অনেক জাতীয় আমাদের শহীদ মিনার, সেই মিরপুর বুদ্ধিজীবীর স্মৃতিসৌধ ভেঙে ফেলা হয়েছে। আমাদের অনেক জাতীয় শ্রেষ্ঠ মনীষীদের, সাতজন বীরশ্রেষ্ঠর ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। তেমনি হয়তো একদিন এখানে এগুলো ভেঙে ফেলা হবে। তো এটা আমাদের জন্য হবে অত্যন্ত লজ্জার, কষ্টের, বেদনার, সেটি আমরা প্রত্যাশা করি না। সেই আহ্বান করছি যে আপনারা আসুন, আমরা আমাদের জাতীয় ঐতিহ্যকে সংরক্ষণ করি, ইতিহাসকে সংরক্ষণ করি, আমাদের জাতিকে আরো সমৃদ্ধ করে তুলি। সেই প্রত্যাশা এবং সেই শুভকামনা রেখে আমরা আপনাদেরকে আজকে এখানে বিদায় জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করছি।